দেখুন বন্ধুরা, মাটনের কালারটা কত সুন্দর এসছে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি mutton curry. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। মশলাগুলো বেটে নেব। জিরে, জিরে, আদা, রসুন বেটে নিয়েছি, তুলেও নিয়েছি। আর এই লঙ্কাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। আলু কেটে নিয়েছি, এখন পেঁয়াজ আর টমেটোটা কাটবো। টমেটোটা কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দেবো থেতো কাটা রসুন, পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো থেকে জল গলা শুরু হয়েছে। আমি এই সময় দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে কালারটা খুব সুন্দর আসে আর পুরোও যাবে না। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলে মশলাটা পুড়ে যাবে না। আর একটু মশলা ধোয়া জল দেব।
স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটা আরেকটু কষে নেব। খুব বেশি কষাতে হবে না, কারণ খাসির মাংসটা কষানোর সময় অনেকটাই সময় লাগে, তাই একটু মশলাটা কম কষালেও হবে। এইবার দিয়ে দেব মাংসগুলো। দিয়ে দেবো ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটা দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। আর টক দইটা দেওয়ার ফলে মাংসটা একদম নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মাটনের কালারটা কত সুন্দর এসছে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আলু। মটন রান্না করার সময় আলুটা খুব আগে দিলে চলবে না, কারণ মটন সেদ্ধ হতে একটু দেরি হয়, তাহলে কিন্তু আলুটা গলে যাবে, তাই একটু দেরি করেই দিতে হবে। এবার দিয়ে দেবো একটা পেঁয়াজ, একটা আস্ত রসুন। এবার দিয়ে দেবো জল। এখানে গরম জল আছে, দিয়ে দেবো। কাস্তুরি মেথি পাতা দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।